আসসালামু আলাইকুম, Tim Tim রান্নাঘরে আপনাকে স্বাগতম। এইভাবে মুড়িঘন্ট রান্না করলে বন্ধুগণ ও পরিবারের সবাই আপনার রান্নার প্রশংসা না করে থাকতেই পারবে না। অসাধারণ একটি রান্না। চলুন তাহলে মূল ভিডিওতে যাই। মুড়িঘন্ট রান্নার জন্য আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। আপনারা চাইলে অন্য ডাল নিতে পারেন, তবে মুড়িঘন্ট রান্নার জন্য মুগ ডাল পারফেক্ট। ডালগুলো ভাজার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে ডালগুলো দিয়ে দিয়েছি। ভালোভাবে ভেজে নিতে হবে। এই জন্য আমি এগুলোকে অনেকক্ষণ ধরে ভাজতে থাকবো। এপিট ওপিট করে ভাজতে থাকবো, অনবরতই ভাজবো, তা না হলে এক পাশে পুড়ে যাবে, আর পুড়ে গেলে মুড়িঘন্টটা খেতে ভালো লাগবে না। ডালগুলো হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। ডালটা যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন ডাল থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছে। ভেজে নেওয়ার পরে আমি নর্মাল পানিতে ডালগুলো ভিজিয়ে রেখেছি। আমি এখানে আধা ঘন্টার মতো ডালগুলোকে ভিজিয়ে রাখবো, এতে করে ডালগুলো অনেক ফুলে উঠবে। মুড়িঘন্ট রান্নার জন্য আমি নিয়েছি রুই মাছের মাথা। দুইটি রুই মাছের মাথা নিয়েছি। মাথাগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো মাছের মাথা এখানে নিতে পারেন। মাছগুলোকে আমি ভেজে নেব, এজন্য আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো কিছু লবণ, গুঁড়া মরিচ ও শুকনো মরিচের গুঁড়া। মাছগুলোকে ভালোভাবে মেখিয়ে নেব। নেওয়ার পরে এগুলোকে ভেজে নেব। আমি ভাজার জন্য কড়াইয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি কড়া করে ভেজে নেব। মাছগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো উল্টিয়ে দিলাম। এখন মাছগুলোকে ভেজে আমি তুলে নিব। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে। এভাবেই আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। ভাজা তেলে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সাথে আমি দিয়ে দিব 3টি এলাচ, 2টি দারুচিনি ও একটি তেজপাতা। তেজপাতাটি মাঝখান দিয়ে আমি ছিঁড়ে নিয়েছি। এগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজলে এদের একটা সুন্দর ঘ্রাণ ছড়িয়ে পড়বে। লালচে বাদামি পর্যন্ত ভেজে নেব। তারপর এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো কিছু লবণ, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। উপকরণগুলোকে কিছুক্ষণ নেড়ে নেব। তারপরে এখানে আমি অ্যাড করে দিব 1 চামচ জিরার গুঁড়া ও 1 চামচ ধনিয়া গুঁড়া। আবারও উপকরণগুলো কিছুক্ষণ নেড়ে নেব। তারপর এখানে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ আদা রসুন বাটা।
মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। তেল ছাড়া ছাড়া হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব মাছ। দেখুন অনেকটা তেল ছাড়া ছাড়া হয়ে আসছে। এখন মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব ধুয়ে রাখা ডালগুলো। অ্যাড করে দিয়েছি। এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। মশলার সাথে মাছের সাথে ডালগুলো ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব পানি। এখানে পানির পরিমাণটা বেশি করেই দিতে হবে, কারণ এই ডালটা সিদ্ধ হতে অনেক সময়ের প্রয়োজন হয় বা অনেক পানির প্রয়োজন হয়। বেশি পানি দিলে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি অ্যাড করে দিয়েছি 4-5টা কাঁচামরিচ। দেখুন পানি কতটা কমিয়ে আসছে, অনেকটা হয়ে গেছে। আমি আরেকটু ঝোলটা কমিয়ে রাখবো, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো রাখতে পারেন। আর দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এভাবেই মুড়িঘন্ট আপনারা বাসায় রান্না করতে পারেন। দেখুন কিছুটা ঝোল কমিয়ে আমি উঠিয়ে নিয়েছি, কতটা অসাধারণ দেখতে হয়েছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মজার হয়েছিল।